জি, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা চাঁদপুর জেলা কচুয়া উপজেলা এগারো নম্বর দক্ষিণ ইউনিয়ন চাপাতুলি গ্রামের সোহেল ভাইয়ের বাড়িতে আসছি। সোহেল ভাইয়ের বাড়ির পাশেই একটি দোকানে সোহেল ভাইয়ের সাথে দেখা করতে আসছি আমরা কচুয়া উপজেলা গণঅধিকার পরিষদের পক্ষ থেকে। তো হচ্ছে আসলে সোহেল ভাইয়ের আম্মার যে ঘটনাটা, আপনারা হয়তো সাত আট দিন আগে আপনারা বিভিন্ন প্রিন্ট মিডিয়া, ইলেকট্রিক মিডিয়ার মাধ্যমে দেখতে পেয়েছেন। সোহেল একদল ডাকাত নামের ব্যক্তিরা এসে সোহেল ভাইয়ের বাড়িতে হানা দেয়। পরবর্তীতে ওনার মাকে হত্যা করে গলা কেটে, একরকম গলাটা গলা কেটে হত্যা করে হচ্ছে পাতার টুপে রেখে চলে যায়। তো হচ্ছে এটা যে হচ্ছে আমরা বলবো ডাকাত, সেটা ডাকাত না, এটা আমাদের কাছে যেটা মনে হয়েছে বা হচ্ছে তথ্যপত্র হচ্ছে দেখে যেটা মনে হয়েছে, এটা ডাকাত হতে পারে না। এটা হচ্ছে পরিকল্পিত একটি ঘটনা। যে বা যারাই হোক, যে বা যেই কোনো দলেরই হোক, এটা হচ্ছে সন্ত্রাস। এই সন্ত্রাসীদের এখনই বিচার করতে হবে। সন্ত্রাসীদের এখন যদি আমরা লাঘব টেনে না ধরতে পারি, ইন ফিউচারে আমরা কিন্তু খুব হতাশায় ভুগছি এবং ইন ফিউচারে হয়তোবা আমাদের এলাকার আরও কেউ যদি একটু অর্থশালী বিত্তবান হয়ে থাকে, তারা কিন্তু রাতে ঘুম যেতে পারবে না। এই যে কিছুদিন আগে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, প্রশাসন আসলে কি করেন? এই যে পরপর নাওপুরে একটি ঘটনা ঘটে ডাকাত, পরবর্তীতে হচ্ছে গোহট একটি ডাকাত দল হচ্ছে হানা দেয়, পরবর্তীতে হচ্ছে সোহেল ভাইদের বাড়িতে ডাকাত দল হানা দেয়। তো এই যে এই যে ডাকাত দল হানা দেয়, আসলে পরিকল্পিত ঘটনা হোক বা না হোক, ওই যে ডাকাত দল, প্রশাসনের আসলে ভূমিকাটা আসলে আমরা দেখি নাই। এই যে গোহট এত বড় একটি ঘটনা, তারপরও কোনো এই যে প্রশাসনের যে একটা সুদৃষ্টি বা হচ্ছে প্রশাসন আসলে আমাদের সাধারণ মানুষের জন্য যে কিছু করবেন, সেটা আসলে আমরা দেখিনি। এই যে ভেলকিবাজি আছে প্রশাসন, এই প্রশাসন দিয়ে হচ্ছে আসলে কতটুকু আমরা শান্তিপূর্ণভাবে বসবাস করবো সেটা এখন হতাশার বিষয় হয়ে দাঁড়িয়েছে। তো হচ্ছে আমি এই মেসেজ বা বার্তার মাধ্যমে আপনাদেরকে বলতে চাই, বিশেষ করে বর্তমান আমাদের এগারো নং গোহট দক্ষিণ ইউনিয়ন যিনি হচ্ছে ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় আছেন, তাকে আমি বলবো আপনি এই মুহূর্তে একটু উদ্যোগ গ্রহণ করা উচিত। এই মুহূর্তে এগারো নং হচ্ছে প্রত্যেক রাতে টহলদারের ব্যবস্থা করা উচিত। আপনারা যদি এটা না করতে পারেন, তাহলে হচ্ছে আপনারা এই যে প্রশাসনের চেয়ারে বসে থেকে না থেকে আর সাধারণ মানুষের কাছে হচ্ছে আপনারা বসা বসিয়ে দেন। আপনারা যে কোনো সময় আসেন আমাদের কাছে ভোট চাইতে আসেন, কিন্তু আপনারা আমাদের নিরাপত্তাই দিতে পারেন না, তাহলে ভোটটা কোথায় থেকে দিব? এই যে দেখেন আজকে দশ থেকে বারো দিন হয়ে যাওয়ার পরও এখনও কিন্তু সোহেল ভাইয়ের আম্মার যে ঘটনাটা এখনও কিন্তু অরিজিনাল যারা সন্ত্রাসী, এটা সন্ত্রাসী বলা যায়, বলা লাগবে তাদেরকে, তাদের কিন্তু এখনও প্রশাসন চিহ্নিত করতে পারেননি। তো প্রশাসন এখানে অনেকগুলো সিমটম আছে। আপনারা দেখেন এই যে রাতের এগারোটায়, আমরা ধরে নিলাম রাত এগারোটা বা সাড়ে দশটায়, এই যে ওনার বাড়ির আশপাশে যে হচ্ছে এই জিনিসটা ট্যাগিং করলে, এই যে রাত ধরে নিলাম এগারোটার মধ্যে হচ্ছে কোন কোন সিম এইখানে এই এগারোটার মধ্যে এই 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 এরিয়ার মধ্যে নেটওয়ার্কের মধ্যে কোন কোন সিমগুলো ইন হয়েছে, বা হচ্ছে ওনার মায়ের যে একটা মুঠোফোন ছিল এই মুঠোফোনটা কখন অফ হয়েছে, এই যে কারা কারা এই মুঠোফোন কোথায় থেকে কোথায় গিয়েছে, এগুলো কি প্রশাসন এখন যে তথ্য প্রযুক্তির যুগে এটা কি আসলে সম্ভব না? এটা তো দুই দিনে হচ্ছে বের করা উচিত। আমি ব্যক্তিগতভাবে এসপি মহোদয়ের সাথে কথা বলছি, তো উনি বলছে এটা যথেষ্ট একটি সুরাহ করবেন, কিন্তু আদৌ পর্যন্ত আমরা এটা দেখছি না। আমি কচুয়া উপজেলা আজিজ ভাই সহ প্রশাসনের সকলদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা যদি এটা না করতে পারেন তাহলে ভেলকিবাজি প্রশাসন কচুয়া থেকে আপনারা চলে যান। আমরা এই অপরাধী সর্বোচ্চ শাস্তি চাই। আজকে সোহেল ভাইয়ের যে অসহায়ত্ব দেখে আসলে আমরা আমি তিন তিনবার রাতে কান্না করতে হয়েছে। করোনা প্যান্ডামিকে সোহেল ভাইয়ের আব্বা সর্বপ্রথম মারা যায়, ইন্তিকাল করেন করোনা। পরপর হচ্ছে এক থেকে দেড় মাসের মধ্যেই সোহেল ভাইয়ের বড় ভাই, যিনি হচ্ছে ওনাদের বাবার সাথে ব্যবসাটা পরিচালনা করতেন, বাবা ইন্তিকাল করে। সোহেল ভাই মেচুর হন নাই, সোহেল ভাই হচ্ছে আমার এক বছরের বড়, হ্যাঁ আমরা হয়তো কাছাকাছি একসাথে খেলাধুলাও করা হয়েছিল। তো এই যে সোহেল ভাই হচ্ছে দেখেন মেচুর হয় না, তারপরে উনি পরিবারের হালটা ধরছেন। এখন কিছু শত্রু আসলে হয়তো এটা হতে পারে, হয়তো বা কাছের লোকগুলো হতে পারে, কে বা কাহারা এই ঘটনা ঘটছে, এই যে নির্মম ঘটনা, এই ধরনের ঘটনা আসলে ইন ফিউচারে কখনো যাতে না ঘটে সেজন্য আমি প্রশাসন দৃষ্টি আকর্ষণ করছি। এবং প্রশাসন এটা যদি যথাযথ বৃহৎ সৃষ্টি না করতে পারে, সমাধান না দিতে পারে, ইন ফিউচার আমরা কিন্তু কচুয়াবাসী আপনাদেরকে ছাড় দেব না। আমরা কিন্তু আবারও বলছি, কচুয়াবাসী আমরা আপনাদেরকে ছাড় দেব না, হয়তোবা কচুয়ায় আমরা থাকবো আর নয় আপনাদেরকে বিদায় করব। তো আমি আপনাদেরকে সুদৃষ্টি আকর্ষণ করছি, আগামী পাঁচ থেকে ছয় দিনের মধ্যেই যে করে হোক চিহ্নিত অপরাধী, সাধারণ মানুষ না, সাধারণ মানুষকে হয়রানি না করে চিহ্নিত অপরাধীকে যেই কোনো ইন্টারন্যাশনাল যদিও আপনাদেরকে তথ্য প্রযুক্তি লাগে সেটা ইউজ করেন। এই ঘটনার জন্য ইন্টারন্যাশনাল কোনো তথ্য প্রযুক্তি যদি ইউজ করতে হয় আপনারা সেটা ইউজ করেন। আমরা চাই সেই ঘটনার হচ্ছে উদ্ঘাট ঘটাতে। আজকে আমরা এগারো নং থেকে প্রত্যেকটা মানুষ হচ্ছে আজকে আমরা অসহায়তা ফিল করছি। এ কেন আমরা অসহায়তা ফিল করব সেটা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি। আমরা এখানে আমার উপজেলার আমার নেতৃবৃন্দদের নিয়ে আসছি, ওনার আসলে সমবেদনা দেওয়ার মতো আসলে আমার পক্ষে কোনো ভাষা নাই। কারণ হচ্ছে আমিও একজন বাবাহারা, কিন্তু উনি বাবা হারা হারাইছেন, উনি মা হারিয়েছেন, উনি বড় ভাই হারিয়েছেন, যে বড় ভাই হচ্ছে নিজের গার্ডিয়ানের মতো। কিন্তু উনি আমি আমার আমার এই ছোট্ট বয়সে আমি আর কখনো দেখি না এই ধরনের নির্মম ঘটনা। এই ধরনের নির্মম ঘটনার অতি শীঘ্রই শাস্তি হওয়া উচিত। আর উনি কিভাবে হচ্ছে এটা ফিল করতেছেন, এটা উনি ছাড়া আমার মনে হয় এই আমাদের চাঁদপুরের মধ্যে এই ধরনের ঘটনার কখনো ঘটে নাই। আমরা সোহেল ভাইয়ের কাছে সোহেল ভাইয়ের হচ্ছে আমরা আমাদের জায়গা থেকে সর্বোচ্চ সহযোগিতা করব, বিশেষ করে কচু উপজেলা গণঅধিকার পরিষদের পক্ষ থেকে, এবং আমরা বিপিনুল হক নূর ভাইয়েরও সর্বোচ্চ সহযোগিতা নিয়ে এটার বৃহৎ আমরা দেখিয়ে ছাড়বো কোথায় থেকে এটা আসলো, কোথায় থেকে এটা চিহ্নিত করতে হবে। আজকে সোহেল ভাইয়ের সাথে এই ঘটনা ঘটছে, কালকে যে আমার পরিবারের সাথে ঘটবে না তার কি গ্যারান্টি দিবে প্রশাসন? তাহলে এই ধরনের প্রশাসন কি হবে? তো আমরা সোহেল ভাইয়ের মুখ থেকে সোহেল ভাইয়ের বাকি একটু কথা শুনবো। যদিও।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি সর্বপ্রথম আমার পরিবারের পক্ষ থেকে এনায়েত হাসিব বা তার যে নেতৃবৃন্দ তার সাথে আসে সকলকে আমার পরিবারের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও মোবারকবাদ। এনায়েত হাসিব আসলে ও আমার ছোট ভাই, তো আসলে আজকে সে আমার এই দুঃসময় যে মানে আমার এর চেয়ে মনে হয় আর দুঃসময় আমার আর কখনো আসবে না, এটাই আমার সবচেয়ে বেশি দুঃসময়, যেহেতু আমি আমার মাকে হারিয়ে ফেলছি, তার আগেই আমার বড় ভাই আমার বাবাকে আমি হারিয়ে ফেলছি। আপনারা যারা এখানে আছেন বা আমার ছোট ভাই ছোট ভাই এনায়েত হাসিব ও আসছে, মিডিয়া আমি অনেক মিডিয়ার সাথে কথা বলছি বা অনেক নিউজ হয়েছে, তোমরা সকলেই আসলে বিষয় বিষয়টা জানো। আজকে দশ দিন অলরেডি মানে অতিবাহিত হলো আমার মা আমার বাড়িতে হত্যা হয়েছে। কিন্তু আমার তো একটাই চাওয়া যে আমার মাকে যারা হত্যা করছে আমি হত্যাকারীর বিচার এখনো আমি বিচার চাই। এখনো আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি যে যত তাড়াতাড়ি সম্ভব যে আমি আমার মায়ের প্রকৃত প্রকৃত যে খুনি, আমি এই খুনির সর্বোচ্চ বিচার চাই। এই বিচার চাওয়া চাওয়া আমার মুখে এখন আর অন্য কোনো ভাষা নাই। আমি যে মানে অন্য কোনো কথা বলবো, আমার শুধু একটাই যে আমি মায়ের সন্তান হিসেবে আমার মায়ের সত্যিকারের যে খুনি, এই খুনি।